যখনই দেখা হবে আমি প্রথম সুযোগেই বলে দেব স্ট্রেট কাট ভালোবাসি এরকম সত্য ভাষণই যদি কেঁপে ওঠে অথবা ঠোঁটের কাছে উচ্চারিত শব্দ থেমে যায় আমি নখাগ্রে দেখাব প্রেম ভালোবাসা বক্ষ চিরে তোমার প্রতিমা দিয়ালি টাঙানো কোন প্রথাসিত্ত দেবী চিত্র নয় রক্তের ফ্রেমে বাঁধা হৃদয়ের কাছে দেখবে নিজের মুখে ভালোবাসার ছায়া ফেলিয়াছে এরকম মন্মোজনে যদি তুমি অনুরাগে মূর্ছা যেতে চাও মূর্ছা যাবে জাগাবো না নিজের শরীর বলে দেব স্ট্রেট কাট আবার যখনই দেখা হবে